আজকে দুপুরে ইলিশ মাছ দিয়ে কচু সেদ্ধ করে রান্না করছিলাম, এত মজা হয়েছিল যে দুপুরের খাওয়াটা কিন্তু একটু বেশি হয়ে গেছিল। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো এখানে মেয়ের জন্য লুডুস রান্না করতেছি। আমার ছেলে মেয়ে শুকনা লুডুস খায় না, তো ওদের জন্য এভাবে আমি স্যুপ করে রান্না করে দিই। তো লুডুসের মধ্যে একটা ডিম ভেঙে দিয়েছিলাম। আর এই তো এদিকে মেয়েকে নাস্তা দিয়ে দিয়েছি, তো খেয়ে তারপরে মেয়ে মাদ্রাসায় যাবে, আর ওর সাথে আমিও একটু নিচেই যাব, পানি আনতে হবে। পানি শেষ হয়ে গেছে দুইটা জেরিক্যানেরই, আর ময়লাও ফেলতে হবে। তো আপনাদের ভাইয়া যেহেতু বাসায় নেই, সব কিছু কিন্তু আমাকেই করতে হয়। তো তারপরে মেয়ে মাদ্রাসায় চলে গেল, আর এদিকে আমি পানি নিতে চলে আসছি। তো এখানে বেশি ভিড় নাই আজকে, তো আমি সিরিয়ালে দিয়ে দিলাম জেরিক্যান দুইটা। আর এদিকে বাইরে কিন্তু রোদ উঠে গেছিলো, 7:40-এর মতো বাজে এখন। তো আমার ছেলে কান্না করতেছে আসার জন্য, ছেলেকেও সাথে করে নিয়ে আসছিলাম। তো পানি নিয়ে বাসায় চলে আসার পরে এটা হচ্ছে 11টার দিকে রান্না বান্না করতে চলে আসছি। তো কচু সেদ্ধ করে নিচ্ছে, এখানে কচু সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তো কচু সেদ্ধ হয়ে গেছে। তো কচুগুলো ছিলবো আর ডালটা বসিয়ে দিব। এদিকে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সবই কেটে নিয়েছি। আর এই তো ইলিশ মাছটাও বের করে রাখছিলাম। তো কচু সেদ্ধ করে ইলিশ মাছ রান্না করলে কিন্তু খুবই মজা হয় খেতে, একটু সময় বেশি লাগে রান্না করতে, তারপরেও খেতে কিন্তু অনেক মজা হয়। তো এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, আর ভাতের উপরে ঢেঁড়স ভর্তা দিয়েছি আর কাঁচামরিচ। তো আমরা কিন্তু ঢেঁড়স ভর্তা এভাবেই করি, ভাতের উপরে দিয়ে রাখি ঢেঁড়স আর কাঁচামরিচ দিয়ে রাখছি। তো ঢেঁড়সটা এখন ভাতের উপর থেকে তুলে নিব। তো এখানে পেঁয়াজ আর মরিচ ভর্তা করে নিয়েছি একটু সরিষার তেল দিয়ে, তারপরে ঢেঁড়সটা ভর্তা করে নিচ্ছি। আর গরম ভাতের সাথে এই ঢেঁড়স ভর্তা কিন্তু অনেক ভালো লাগে খেতে। তো এদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়ে আমি কচুগুলো কিন্তু ছিলে নিছি। তো কচুগুলো ছিলা হয়ে গেছে আর ডালটাও এদিকে সেদ্ধ হয়ে গেছে। তো ডালের মধ্যে আমি কাঁচামরিচ আর একটু লবণ, তারপরে পেঁয়াজ রসুন দিয়ে বসিয়ে দিয়েছিলাম। তো ডালটা ঘেটে তারপরে তো টমেটো দিয়ে দিছিলাম, ডালে বলক চলে আসছে। এদিকে আনারস কেটে নিলাম। তো আপনাদের ভাইয়া বাসায় আসছে, তাকে আনারস কেটে দিব। তো সে আনারস খাচ্ছে বসে বসে, আর এদিকে আমি আবার রান্না করতে চলে আসলাম। তো ডালটা বাগার দিয়ে নামিয়ে রেখে এখানে মাছ ভেজে নিচ্ছি। আর এদিকে মাছ ভাজা হতে হতে কিন্তু আমি পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, একটু রসুনও দিয়েছি, সব কিছু বেটে নিলাম। তো এখন বাটা মশলাগুলো ভেজে নিব। আর এর মধ্যে ধনিয়া গুঁড়া, তারপরে জিরার গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়াও দিয়ে দিলাম। তো তারপরে হলুদ লবণ তো দিয়েইছিলাম। তো তারপরে ভালো করে মশলাটা ভেজে নিলাম। ভেজে নিয়ে এবার কচুটা দিয়ে ভালোভাবে নেড়ে নিব। নেড়ে চেড়ে তারপরে হচ্ছে পানি দিয়ে দিব। কচুটা যেহেতু সেদ্ধ হয়েই আছে, আগে যেহেতু সেদ্ধ করা, তো বেশি পানি দেওয়া লাগবে না, একটু মশলাটা যেন ভিতরে ঢুকে এজন্য একটু পানি দিলাম। তো পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তো এই তো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি হচ্ছে ঝোলের পানি দিয়ে দিব। তো কচু এইভাবে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। আমি তো কচু নিয়ে আসলে বেশিরভাগ এইভাবেই রান্না করি। তো ঝোলটা ফুটে উঠলে আমি মাছটা দিয়ে দিলাম। তো মাছটা দিয়ে আমি তারপরে জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিলাম। আর এখন হচ্ছে দুপুরের খাবারটা খেয়ে নিব। আর রান্নাটা সত্যি অনেক মজা হয়েছিল, আপনাদের ভাইয়া খেয়ে খুবই প্রশংসা করছে। তো ধন্যবাদ সবাইকে।